জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের জন্য এলো বড় দুঃসংবাদ। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্যে তার বিরুদ্ধে হত্যাসহ মানবতাবিরোধী অপরাধের অভিযোগে বিচার কার্যক্রম চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এছাড়া দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা ও বিতর্কিত কিছু কর্মকাণ্ডের কারণে কার্যক্রম নিষিদ্ধ রয়েছে আওয়ামী লীগের। এতে আগামী নির্বাচনে এবার অংশ নিতে পারছে না এই দলটি। এমন পরিস্থিতিতে দল হিসেবেও আওয়ামী লীগের বিরুদ্ধে শুরু হতে যাচ্ছে বিচারিক কার্যক্রম। সব মিলিয়ে প্রশ্ন উঠছে, এবার কি আজীবনের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগ? আওয়ামী লীগের অপরাধের তদন্ত করতে ইতোমধ্যে কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। তদন্ত প্রতিবেদন পেলে তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেবে প্রসিকিউশন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, প্রতিবেদন আমলে নিয়ে বিচার প্রক্রিয়ার মাধ্যমে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim গণমাধ্যমকে বলেন, এই ধরনের অপরাধের চারটি শাস্তির মধ্যে একটি হচ্ছে দল নিষিদ্ধ করা। অপরাধ প্রমাণিত হলে ট্রাইব্যুনাল দল নিষিদ্ধ করতে পারবেন, কিন্তু ট্রাইব্যুনাল কি করবেন সেটা তার বিষয়। প্রাথমিকভাবে মনে হচ্ছে আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে দলীয় সিদ্ধান্ত নিয়ে। শেখ হাসিনা নিষিদ্ধ ছাত্রলীগ নেতা ইনানকে বলেছেন, ছাত্রলীগ নামিয়ে দাও। তিনি জাহাঙ্গীর কবির নানকে বলেছেন, মোহাম্মদপুরের লোক নামিয়ে দাও। তাপসের সঙ্গে ঢাবির তৎকালীন ভিসিকে বলেছেন, ছাত্রলীগ যুবলীগকে বলে দিয়েছি, এসব দলীয় নির্দেশনা। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের গেজেট জারি হয়েছিল গত 10 মে। ওই গেজেট অনুযায়ী সংশোধিত আইনের 20B ধারায় বলা হয়েছে, যদি ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয় যে কোনো সংগঠন এই আইনের ধারা 3/2 এর অধীনে কোনো অপরাধ সংগঠন করছে, আদেশ দিয়েছে, চেষ্টা করেছে, সহায়তা করেছে, উস্কানি দিয়েছে, প্ররোচনা দিয়েছে, ষড়যন্ত্র করেছে, সহায়তা করেছে, তাহলে ট্রাইব্যুনাল তার কার্যক্রম স্থগিত বা সংগঠনটিকে নিষিদ্ধ করতে, এর নিবন্ধন স্থগিত বা বাতিল করতে এবং এর সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবেন। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হয়েছে, তদন্ত কর্মকর্তা নিয়োগ হয়েছে। তদন্ত কর্মকর্তা দ্রুত তদন্ত কাজ সম্পন্ন করবেন। তদন্ত প্রতিবেদন পাওয়া সাপেক্ষে দল হিসেবে বিচারের জন্য অবশ্যই এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিনা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টে।